আহাম্মক নম্বর 10, যে কোনো বেশ বা বেজ্জা ছাড়া, কেস আদালত আছে, যে কোনো বেশ বা বেজ্জা ছাড়া, যে কোনো কেস কুটুমের বাড়িতে 3 দিনের ঊর্ধ্বে করব বস বেড়ানি। আহাম্মক নম্বর 11, নতুন কন্যা যে হয় বেগারো। আহাম্মক নম্বর 12, নিজের সম্পদ ছাড়া অপরের আশা যে যাইব বাজার এবং কয়বর, অপরের আশা। আহাম্মক নম্বর 13, আরবি তাওয়াক্কুল, বাংলা ভরসা। আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা না কইরা দুটা না সমস্যা যে করব, সে পড়ব একটা ফেরো। আহাম্মক নম্বর 14, চেয়ারম্যানি, মেম্বারি, এমপিগিরি, সর্দারি, মক্তবের, স্কুলের, মসজিদের, যে কোনো ইমামতি, মাস্টারি। আহাম্মক নম্বর 14, নিজের নিজস্ব গদ্দি ছাড়া যে লইব অপরের গদ্য। আহাম্মক নম্বর 15, আল্লাহর বন্দা হইয়া, মুসলমানের বাচ্চা হইয়া গণতা যে গণল, সন্ন্যাসী তারা টাকা রুজি করে, আর আমরা মুসলমানের বাচ্চা, আমি দেখছি, আমরাও কত মানুষে গিয়া কয় কিতা, কয়, "দেখো যান আমার আতটা কি রাশি, বেটা মেরে মেরে আসে ও দেখাবো।" পাঁচটা ইমান দা, ইমানের লাগাল খেলা পায়। আহাম্মক নম্বর 16, আমরা চান্দারপাড়ার লাউসন মেম্বারের আড়ি রাসিন মিন্দা চাচা বাংলা পড়া, আর আজারে বাইরে বাড়ির সাজু ভাই বাংলা পড়া। আহাম্মক নম্বর 16, লেখাপড়া কইরা যে বলল। আহাম্মক নম্বর 17, উচিত টাকা লাগাইল, পয়সা লাগাইল, সময় লাগাইল, কথা কইল, এতগুলা কইরা, টাকা পয়সা দিয়া এতগুলা কইরা যে বেলাউজ দিল আধা গোত্র। আহাম্মক নম্বর 17। আহাম্মক নম্বর 18, নিজের মেহমান নিজে দাওয়াত করে আইনা, ফান দিয়া, চুন দিয়া, 3 মাইল 6 মাইল তফাত দিয়া, নিজের মেহমান নিজে দাওয়াত করে আইনা, আবাইনা সুবাইনা দিয়া করলো বাডারও। আহাম্মক নম্বর 19, যেমন আমার হিসাব হুজুর নামাজ পড়ে, চন্দ্রকোনা পণ্ডিত নামাজ পড়ে, আমি নামাজ শিখছি না।
নামাজ না শিখলো উজু হইরা নামাজের বিছানাত বসিয়া আল্লাহর কাছে হাত হাজারি করন যে আল্লাহ, আমি কার কাছে কথা রে না, কার কাছে লাইলে না লাইল খেতে লাইছি, কার কাছে টাকা রে না, টাকা পাইব আমার কাছে, আমার রেট নাই, বহনও দিতে পারতাছি না। খান্দাখাটি করুন, হাতাহাতি করুন, এগুলা না করিয়া যে রং সামসার কথা কইব, রং সামসার কাজ করব, চন্দ্রগণ না ফোননি। আহাম্মক নম্বর 19, গনার সাথে মিল। আহাম্মক নম্বর 20, তুমি চান্দাপাড়ার উত্তরগাঁ সাইদ মনীষা, আমি কিছু লেখাপড়া কইরাও কোনো একটা কাজেরও পাই না দিস, কথারও পাই না দিস. আহাম্মক নম্বর 20। আহাম্মক নম্বর 21, ছাত্র ছাত্রী ছোট্ট বড় মানুষ শাসন শাসিত করতে গিয়া যে একবারে ও বেহুশ। আহাম্মক নম্বর 22, আমরা বাইর যাই গেলাম না, ও গেলা না, এই সেই। আমি কই, তুমি পরিচয় দিলা না, মানুষ কত আজাদ, কেলিগা যাইতাম, পরিচয় দিলা না। আহাম্মক নম্বর 23, দুইজনে খাদ্য লাগছে, দুই দলে খাদ্য লাগছে। অন বাঙ্গাই দেন সবের কাজ।